আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, আমার সামনে কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছেন, একটা তাবিজ, একটি মোমবাতি এবং কিছু লাল সুতা। তো এগুলা দিয়ে কি করা হয়? এগুলা দিয়ে কাউকে আপনি যদি বশ করতে চান, আপনার প্রেমে পাগল করতে চান, আপনার বাধ্য করতে চান, তাহলে এই যন্ত্রগুলা, এই তাবিজ দিয়ে আপনি আপনার ভালোবাসার মানুষকে কিংবা আপনার স্বামী কিংবা আপনার স্ত্রীকে পাগল করে দিতে পারবেন, আপনার প্রেমে বাধ্য করাতে পারবেন। আপনি যা বলবেন তা শুনবে, এরকম কাজ হবে এই তাবিজ দিয়ে। এটি খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত, ঠিক আছে? আমি যে কয়টা ভিডিও দিই আমার ইউটিউব চ্যানেলে সবগুলো পরীক্ষিত। আর এই কাজটা যারা করবে 100% রেজাল্ট পাবে, 100%, তাও 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে? 24 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ আপনি 100% রেজাল্ট দেখতে পাবেন। এটি খুবই পাওয়ারফুল একটি তাবিজ, তবে এটির ইজাজত আমি সবাইকে দেব না, ঠিক আছে? যারা অবশ্যই বিপদে আছে, যারা অবশ্যই তার ভালোবাসার মানুষকে নিয়ে বিপদে আছে, তার ভালোবাসার মানুষ কথা শুনে না, তার জন্য আপনি এই কাজটি করতে পারবেন। তাছাড়া কাউকে কষ্ট দেওয়ার জন্য আপনি এই কাজটি করতে পারবেন না। এটি কাজ করতে গেলে অনেক হিসাবে কাজ করতে হবে, ঠিক আছে? যদি ভুলভাল কাজ করেন তাহলে হিতে বিপরীত হতে পারে, তবে এটি সাবধানে কাজ করতে হবে। এটি আমার কথা, এটি আমার অনুরোধ, ঠিক আছে? তো এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে কিভাবে আপনি পাগল করবেন কিংবা আপনার প্রেমে বাধ্য করবেন কিংবা সারা জীবনের জন্য আপনার গোলাম বানাবেন, সম্পূর্ণ জিনিস বুঝতে হলে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আর এই তাবিজ দিয়ে যারা কাজ করবে তারা অবশ্যই আমার ইজাজত নিয়ে কাজ করবে। আর আমার ইজাজত পেতে হলে অবশ্যই আমাকে কল দিয়ে ইজাজত নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। অথবা আপনি যদি এই ভিডিওতে একটি লাইক দেন, এই ভিডিওটি একটি শেয়ার দেন এবং হচ্ছে গিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে, ঠিক আছে, তাহলে আপনি এটির ইজাজত পাবেন। আর অবশ্যই আপনার উদ্দেশ্য সঠিক হতে হবে, বৈধ উদ্দেশ্য হতে হবে। এই চারটা জিনিস আপনি মাথায় রাখবেন, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রেখে তারপরে কাজ করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে? এরকম ভিডিও আরও পেতে হলে ইনশাআল্লাহ আমি গ্যারান্টি সহকারে আরও ভিডিও দিব যেগুলো কাজ হয়, 100% গ্যারান্টি সহকারে কাজ হয়, এরকম ভিডিও আপনাদের কাছে নিয়ে হাজির হব, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আপনি এই তাবিজ দিয়ে আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমে পাগল করে দিবেন, ঠিক আছে? তো আপনি যে কোনো শুক্রবার অথবা শনিবার অথবা মঙ্গলবার, এই তিনটা যে দিন বললাম, এই তিন দিনের মধ্যে যে কোনো একদিন আপনি বেছে নেবেন।
পাক পবিত্র হয়ে নেবেন, অজু করে নেবেন। যদি পারেন তিনবার সাতবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। পশ্চিম দিকে মুখ করে বসবেন, ঠিক আছে? এবং একটি সাদা কাগজ নেবেন, সাদা কাগজ আর একটি লাল কলমের কালি নেবেন, ঠিক আছে? আমি যেভাবে যেভাবে বলবো আপনারা ঠিক সেইভাবে সেইভাবে কাজ করবেন, 100% রেজাল্ট পাবেন, ঠিক আছে? 24 ঘন্টার মধ্যে রেজাল্ট দেখতে পারবেন। একটি মোমবাতি নেবেন, কিছু লাল সুতা নেবেন, যেগুলো বলতেছি ঠিক ওইগুলোই লাগবে, ঠিক আছে? তাছাড়া অন্য কোনো কিছু দিয়ে কাজ হবে না। তো এই জিনিসগুলো সংগ্রহ করে আপনি কি করবেন, সাদা কাগজের মধ্যে যে তাবিজটা দেখতে পাচ্ছেন ওই তাবিজটা আপনারা লিখবেন, ঠিক যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন। উপরে 786, তারপরে এই যে যেগুলো আছে অক্ষরগুলো, তিনটা অক্ষর লিখবেন। আপনার প্রেমে যাকে পাগল করতে চান, লাল কলমের কালি দিয়ে লেখা যে নাম, প্রথম নামের জায়গায় নাম বিনতে দিয়ে তার মায়ের নাম অথবা বাবার নাম এখানে লিখবেন, ঠিক আছে? আর এই যে আরবি লেখাটা আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। নিচে যে সবুজ কালারের লেখা দেখতে পাচ্ছেন, আপনার নাম এখানে বসবে, বিন দিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম এখানে বসবে। এতটুকু ক্লিয়ার, ঠিক আছে? এই তাবিজটি লেখার পর, এই তাবিজটি আপনি যেভাবে বলছো এভাবে লেখার পর আপনি কি করবেন, এই যে মোমবাতি আছে না, একদামে একটি মোমবাতি কিনে আনবেন। এই মোমবাতিটি জ্বালিয়ে আপনি এই তাবিজটি সম্পূর্ণ ভরে ফেলবেন, ঠিক আছে? এই তাবিজটি সম্পূর্ণ ভরে ফেলার পর আপনি এই লাল সুতা দিয়ে বেঁধে যে কোনো উঁচু জায়গায় আপনি ঝুলিয়ে দিবেন। এবার কথা হচ্ছে কি, কিভাবে আপনি তাবিজটি লিখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কিভাবে আপনি এই তাবিজটি এই মোমবাতি দিয়ে ফিল আপ করবেন এবং কিভাবে আপনি এই সুতা দিয়ে বেঁধে গাছে টাঙাবেন কিংবা উঁচু জায়গায় টাঙাবেন, এটা আপনাদেরকে আমি বুঝিয়ে দিব, ঠিক আছে? আপনারা তাবিজটি ভাঁজ করবেন না, এই মোমবাতি দিয়ে যখন পুরো তাবিজটা ফিল আপ করে ফেলবেন তখন ভাঁজ করবেন না। এই সুতা দিয়ে এখানে যে ফুটো করা আছে এই ফুটোর মধ্যে গিঁট দিয়ে আপনি উঁচু স্থানে বেঁধে দিতে হবে। তো এখন চলুন শুরু করা যাক কীভাবে আপনি এই তাবিজটি ফিল আপ করবেন এই মোমবাতি দিয়ে, এটা আপনাদেরকে দেখাই। তো আমরা এখন মোমবাতিটি জ্বালাচ্ছি। লেখাগুলোর যদি রং উঠে যায় তাও সমস্যা নাই, আপনি পুরো নামগুলো সহ সব কিছু আপনি ঢেকে দিবেন।
আচ্ছা দেখেন, এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই যে এই যে নকশাটা সম্পূর্ণ মোমবাতি দিয়ে আমি ভরে দিয়েছি, চাইলে এতটুকু জায়গাও আপনারা ফিল আপ করে দিবেন। তো এটি শুকানোর জন্য 5 মিনিট অপেক্ষা করবেন, কারণ একটি গরম রয়েছে। তো লাল সুতাটা কেন নিলাম আমরা? এই তাবিজটি এই লাল সুতার দিয়ে যে জায়গায় ফুটো করা আছে, এই যে সামান্য ফুটো করে নেবেন। হ্যাঁ, এই সুতোটা এখন আপনি যে কোনো উঁচু জায়গায়, যে কোনো গাছে কিংবা যে কোনো উঁচু জায়গায় আপনি এই তাবিজটি বেঁধে দিবেন এই লাল সুতা দিয়ে, ঠিক আছে? ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে আপনি আপনার রেজাল্ট দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন মোমবাতি দিয়ে আমি পুরো তাবিজটি ভরে দিয়েছি এবং হচ্ছে গিয়ে এই তাবিজটি এখন আপনি এই সুতো দিয়ে বেঁধে আপনি হচ্ছে গিয়ে যে কোনো একটি উঁচু জায়গায়, উঁচু গাছে হতে পারে, ফলদার গাছে হতে পারে, কিংবা যে কোনো উঁচু জায়গায় তাবিজটি ঝুলিয়ে দিবেন। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষ আপনার প্রেমে সাড়া দিবে, আপনার ডাকে সাড়া দিবে, আপনার বাধ্য হবে, আপনি যা চান তাই হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর স্ক্রিনে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যে কোনো কাজ করাতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ইনশাআল্লাহ গ্যারান্টি সহকারে কাজ করে দেওয়া হবে। আর অবশ্যই এই কাজটা আপনারা জায়েজ উদ্দেশ্যে করবেন, না জায়েজ উদ্দেশ্যে কাজ করবেন না, তাহলে হিতে বিপরীত হবে। তো এই কথাটা মাথায় রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।